সব বন্ধুদের স্বাগত জানাই। আর আজ আমি রান্না করব পমফ্রেট মাছের ঝাল। মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সর্ষে পোস্ত বেটে নেবো, আর এদিকে টমেটো লঙ্কা কেটে নিয়েছি। তেল গরম করে মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজার ফাঁকে বাটা পোস্ত সর্ষে একটু জল দিয়ে গুলে রেডি করে রাখলাম, কারণ এই গোলা জলটাই মাছের মধ্যে দেবো, আলাদা কোনো জল দেব না। আর এই গুলে রাখলাম, এটা ওপর থেকে জলটা মাছের মধ্যে দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে। গরম তেলে টমেটো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে জল দেব, মানে সর্ষে পোস্ত গোলা জলটা দেব। ওপরের জলটাই দেব, ছাঁকনি দিয়েও ছেঁকে নেওয়া যেতে পারে। তা আমি আর ছাঁকলাম না, মাকে দেখেছি মা ওপর দিয়ে জলটা ঢেলে দিত, তা আমিও আজকে তাই করলাম। নুন হলুদ ভাজা মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ঝোলটা গা মাখা হলে গ্যাস বন্ধ করে দিলাম। হয়ে গেল পমফ্রেট মাছের ঝাল।